আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের আর বাকি রয়েছে মাত্র কয়েক ঘন্টা, অর্থাৎ রাত পোহালেই ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে ভোটাধিকার প্রয়োগ করবেন এবং সেই ভোটের মাধ্যমেই নির্বাচিত হবে আগামী পাঁচ বছর রাষ্ট্রীয় ক্ষমতায় কে যাবেন। আমি সেরকম একজন ভোটার মানে সাথে কথা বলতে চাই, যিনি একেবারে সাধারণ একজন ভোটার এবং চা দোকানি। আমি তার কাছে জিজ্ঞেস করতে চাই, আসলে এই যে দীর্ঘ সময় এই সংসদ নির্বাচনের যে প্রচারণা হলো, সেই প্রচারণা তো আপনি শুনেছেন।
জি, আসসালামু আলাইকুম।
তো আপনি কেমন আপনি কেমন প্রার্থীকে ভোট দিতে চান?
যে আমাদের পাশে থাকবে, যে আমাদের আমাদের গরিবের দুঃখ কষ্ট বুঝবে, আমরা সে একজন মহান ব্যক্তিকে আমরা ভোট দেব।
পোহালেই সেই বহুল প্রতীক্ষিত জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আসলে একজন সচেতন নাগরিক হিসাবে আপনি কেমন প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন?
উম, আমি চাই যে আহ, সরকার যে সরকারই আসুক না কেন, আহ, ভালো যোগ্য প্রার্থী আসুক, যাতে সামনে বাংলাদেশটা আরও সুন্দর মতো চলতে পারে, এরকম একজন লোক আমরা চাই। সেটা যে কোনো দলেই হতে পারে। আমরা ওইরকম একজন লোক চাই আহ, যে আহ, সন্ত্রাস বাংলাদেশ, তারপরে আপনার আছে মানে সন্ত্রাস মুক্ত, হ্যাঁ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, এগুলো আমরা চাই।
চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত
এরকম একজন আহ, প্রার্থী চাই। যেহেতু গাজীপুর এক আসনে যারাই দাঁড় যেই প্রার্থীগুলো দাঁড়া দাঁড়- দাঁড়াইছে, আমরা চাই যে তারা আহ, যুব সমাজের জন্য কিছু করুক, আহ, যাতে সমাজ, যুব সমাজ ভালোভাবে চলতে পারে, আহ, বেকারত্ব দূর হয়, এরকম একজন আমরা ভালো আহ, প্রার্থীকে ভোট দিতে চাই।
প্রার্থীকে ভোট দিতে চান। আপনি কেমন প্রার্থীদেরকে ভোট দিতে চান?
আমি যোগ্যতা প্রার্থী দেখে ভোট দেবো।
এই ভোটের মাঝে মনে করেন যে আমরা মেয়র মুজিবুর রহমানকে ইয়ে, মাইনা বাইসা নিচ্ছি। উনি খুবই ভালো লোক, উনি একুশ বছর এই মেয়রগিরি করে গেছে। মেয়রগিরিতে আমরা উনিরে আকে ডাকে সব সময় উনিরে পাইছি, একটু খবর দেওয়া মাত্র উনি আমার পাশে দাঁড়াইছে এবং এই দুঃখ কষ্ট মানুষের বুঝে সে।
মুজিবুর মেয়র দীর্ঘ একুশ বছর এই আমাদের এলাকায় বা আমাদের পৌরসভায় উনি মেয়র। উনি যোগ্য লোক, উনি চাল চলন উঠা বসা কথাবার্তায় সব মানুষ সন্তুষ্ট। এই জন্য উনি গাজীপুর এক আসনে এমপি হিসাবে উনি নমিনেশন পেয়েছে, এই হিসাবে আমরা অনেক খুশি এবং ধন্যবাদ মেয়রকে, ধন্যবাদ। আমরা দীর্ঘদিন তার সাথে থাকব এবং সুস্থ অবস্থায় আমরা সুন্দর অবস্থায় তাদেরকে আমরা ভোট দেওয়ার।
ভোট আমাদের নৈতিক দায়িত্ব। গত সতেরো বছর যাবৎ আমরা ভোট দিতে পারি নাই।
আমরা এমন একজন প্রার্থীকে ভোট দিব যে দেশের জন্য কাজ করবে, দেশের মানুষের ভালোবাসবে, দেশের মানুষের পাশে দাঁড়াবে। সেই হিসাবে আমি মনে করি আমাদের ধানের শীষ মার্কায় মুজিবুর সাহেবকে ভোট দিলে উনি একজন ভালো মানুষ, সেটা আমাদের জন্য ভালো হবে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আগামীকাল, অর্থাৎ রাত পোহালেই সেই বহুল প্রতীক্ষিত গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন শুরু হতে যাচ্ছে। আমি এতক্ষণ সাধারণ ভোটার যারা, তারা তাদের বিবেচনার কথা শুনলাম, তারা কেমন প্রার্থী দেখে ভোট দিবেন সেটিও জানলাম। তো এখন তারা যেটা বলছেন যে এই সংসদ নির্বাচনে যাদেরকে তারা কাছে পাবেন, যে সমস্ত লোকদেরকে তারা ভোট দিবেন এবং যেই যেই এমন লোককে তারা বাছাই করতে চান যার মাধ্যমে দেশে সন্ত্রাস, চাঁদাবাজ এবং দুর্নীতি, অনিয়ম থাকবে না, এরকম প্রার্থীকে তারা ভোট দিতে চান। গাজীপুর এক আসন থেকে আমি দেলোয়ার হোসেন শিকদার, C N N Bangla.